সাহাবীদের যুগে ছিল না। আমি বললাম ওটা ভণ্ড মাল, ইলেম কালাম নাই। যদি আলেম হতো তাহলে ও নিশ্চয়ই জানতো কবে থেকে ইসলামের শিক্ষা শুরু হয়েছে। যেদিন থেকে আল্লাহ বুনিয়াদ রেখেছেন সেই দিন থেকে ইসলামের শিক্ষার কথা আমরা সকলে জানি। রসুল বলেছেন প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি বাবা ফরজ। এই গোটা নন্দীগ্রাম থানায় যদি সমীক্ষা করা হয়, একশোটা মুসলমানের মধ্যে কটা মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা আছে? আমার মনে হয় নব্বই পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? তার কারণ কি? কারণ বলে বলে দিই। আপনি ভেবেছেন যে আমি তো নামাজ রোজা পেয়েছি, দিন পেয়েছি, বায়ান শুনছি হুজুরের, জালসা দিই, নামাজও পড়ি, মাথাও ঠুকি, আমার জন্য আর এটার প্রয়োজন নেই। কিন্তু দ্বীনি শিক্ষা অর্জন করা কতটা ফরজ? এই যে আলেম হাফেজ দিকে দেখছেন স্টেজে আমার পাশে বসে আছেন, আমরা আমাদিকে আল্লাহ তাআলা ইনাদিকে আমাদিকে ভালোবেসে ইলম দান করেছেন। আমাদের জিজ্ঞেস করুন, অনেক সাথী বন্ধু মাদ্রাসায় পড়েছে একসাথে, কেউ কাঠ মিস্ত্রি, কেউ রাজমিস্ত্রি, কেউ মার্বেল মিস্ত্রি, কেউ গ্যারেজে গাড়ির মেকানিক, কেউ ড্রাইভার, আবার কেউ মুহাদ্দিস, কেউ মুকাররির, কেউ ইমাম, কেউ ফকিহ, কেউ বড় বুজুর্গানে দ্বীন। আল্লাহ যাদিকে কবুল করেন তাদিকে ইলম দান করেন। এই যে আলেম হাফেজ দিকে দেখছেন, আল্লাহ আমাদেরকে পছন্দ করেছেন বলে ইলম দান করেছেন। আর দ্বীনি শিক্ষা কতটা ফরজ, অতটা ফরজ যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারবেন, দ্বীন আর বদ্দিন চিনতে পারবেন, শিরক আর বেদাত চিনতে পারবেন, কুফরি চিনতে পারবেন। বেঈমান কাফেররা আপনার ওপরে যে জাল ছুঁড়েছে সেই জাল আপনি দেখতে পারবেন। মুসলমান কতটা চোখে পর্দা পড়েছে আপনাকে বলে দিই।
আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না? ইমামদের। জোরে বলবেন, আমি কানে একটু কালা। ইমামদের বেতন সব থেকে কম, তাহলে ইমামদের অভাব বেশি হওয়া দরকার। কথাটা ঠিক কিনা? একটা লোক কুড়ি হাজার রোজগার করে, তার বেশি অভাব হবে না। যে লোকটা সারা মাসে পাঁচ হাজার বেতন পাচ্ছে তার অভাব বেশি হবে। বলুন, যে পাঁচ হাজার বেতন পাচ্ছে, সামাজিক হিসেব বলছে তার অভাবটা বেশি হওয়া দরকার। আমি আপনাদেরকে হাদিস শোনাবো। এই যে ইমাম আর আলেম দিকে দেখছেন, মাদ্রাসায় সেরকম কিছু বেশি বেতন নাই, মসজিদে সেরকম বেশি কিছু বেতন নেই। আল্লাহর রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দিনের ওপরে থাকবে, আল্লাহ তাআলা মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা আলেম তিনি তিরিশ দিন আপনার মসজিদে নামাজ পড়ায়, আপনি পাঁচ হাজার বেতন দিচ্ছেন আর তিনাকে খাবার দিচ্ছেন। আপনি বলুন তো, কোন এই স্টেজের মধ্যে আমরা যারা আছি, যারা নেই তাদের কথা বাদ দেন, আমাদের বিবিদিকে দেখেছেন কোনোদিন কেউ প্রমাণ দিতে পারবেন যে ব্যাগ নিয়ে বেরিয়ে গেছে কোমরে কাপড় গুঁজে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে? কথা বলে না, কথা বলে না। ওই আলেমদের বৌদিকে দেখেছেন? আপনাদের ইমামের বউ বেরিয়েছে? হ্যাঁ না না উত্তর দেন। দেখেননি। তাহলে দুঃখ এই জায়গায়, আপনি কুড়ি হাজার রোজগার করেন, আপনার বউকে রাস্তায় বেরিয়ে যেতে হয়েছে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে। আপনি ইমামকে জিজ্ঞেস করলেন না, হুজুর আমার বিবিকে দিয়ে আমি গ্রুপ লোন করাবো, এটা শরীয়ত সম্মত জায়েজ কি? আপনার এলাকার ইমামকে আপনি ভালোবাসেন না, ভালো লাগে না, মনে হয় যে মৌলবি নয়, আপনার এলাকার মাদ্রাসার ভালো আলেমকে আপনি জিজ্ঞেস করলেন না যে হুজুর আমার বউ বন্ধন লোন করে গ্রুপ লোন নেয়, এটা কি শরীয়ত সম্মত? তুমি কুড়ি হাজার রোজগার করো, তোমার বরকত নেই যে তোমার বউকে বার করে দিয়েছো। এটাই হচ্ছে বেঈমান কাফেরদের জাল। এদের বিবিকে রাস্তায় বার করো আর এদিকে সুদের মধ্যে ডুবিয়ে দাও, এরা যেন জাহান্নামের পথটাই অতিক্রম করে। আজকে মুসলমান হারাম হালাল কি বুঝে? আমি একটা জলসায় বলেছি, বাবা বর্ধমানের ছেলেরা, মেদিনীপুরের অনেক মানুষ, যুবকরা লরি চালায়, ট্রাক চালায়, হাই রোডে দাঁড়িয়েছে, হোটেলে ঢুকেই বলছে বাবা ভাই এক বোতল মদ দে। মদ খাওয়া হয়ে গেল, এরপরে বলছে রুটি আর মুরগির মাংস নিয়ে আয়।
হোটেলের কর্মচারী মাংস আর রুটি এনেছে, তখন তাকে জিজ্ঞেস করছে, দাদা মুরগিটা জবাই না কাটা? আমি বললাম মার হারাম করকে জুতো করে। যে লোকটা মদ পান করলো তার জন্য আর হারাম এই কাটার জবাই করা দেখে লাভ আছে? মদটা হারাম না হালাল বাবা? হারাম। কাটাটা হারাম না হালাল? হারাম। তো দুটোই তো সমান, মদটাও হারাম কাটাটাও। যে লোকটা মদ খেলো তার আর কাটা জবাই করা দেখে লাভ নাই, দুটোই সমান। এইটার জন্যই দিনে ইলম হাসিল করতে হবে। আপনি রাত্রে জলসা শুনলেন, সকালবেলায় উঠে নন্দীগ্রাম বাজারে গিয়ে বলছেন, দাদা এক কিলো জবাই করা মাংস দিন। কিনছেন জবাই করা মাংস, আপনি বুঝে গেছেন আমাকে জবাই করা মাংস খেতে হবে, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথা বোঝাতে পারলাম? আচ্ছা, সুদ হারাম না হালাল? আপনারা ধরেলেন আলেমরা বলবি হারাম, আপনার মনে মনে হবে আরে কোথায় লেখা আছে হারাম? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আমার নবী বিশ্বনবী বললেন, কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলে, সুদ খানেওয়ালা সুদ লেনেওয়ালা দুজনাই অপরাধী, একই পাপের অপরাধী। যদি বলেন হুজুর আমি গরিব মানুষ, আমি সুদ নেবো না, এখন তো একজন টোটোওয়ালা যে টোটো চালায় সে দিনে মিনিমাম তিনশো টাকা ইনকাম করে। ঠিক বললাম না ভুল বললাম? মিনিমাম তিনশো যারা টোটো চালায়। তিন তিরিশ কত? কথা বলে না, ন হাজার টাকা মাসে ইনকাম, আর তোমার ইমামের বেতন পাঁচ হাজার। আপনার বরকত নাই, ইমামের বরকত হচ্ছে। তাহলে দুটো জিনিস কম করো না। তুমি টাকা তো রোজগার করো হালাল, কিন্তু তোমার বাড়িতে দিনদারি নেই, তোমার বাড়িতে নামাজ নেই, তোমার বাড়িতে রোজা নেই, তোমার বাড়িতে তাকওয়া নেই, তোমার বাড়িতে ফরজগারি নেই, তোমার বিবি পর্দায় নেই, তোমার মেয়ে পর্দায় নেই, তোমার বাড়িতে ইসলামই নেই। এই নন্দীগ্রামে যদি সমীক্ষা করা হয়, একশোটা বাড়ির মধ্যে আশিটা বাড়িতে ইসলাম খুঁজে পাবেন না।
কি আছে? নামে মুসলমান, আমি গরুর মাংস খাই, নামে মুসলমান, আমি মাথা ঠুকতে যাই। আরে আমাদের সমাজে তিনটে কোয়ালিটির নামাজি আছে, পাঁচ ওয়াক্তে, জুম্মার আর ঈদ আর বাকরা ঈদের নামাজি। ঠিক বললাম না ভুল বললাম? ঈদ বাকরা ঈদের নামাজিরা এত ভালো, ঈদের দিনে নামাজের সময় বলে হুজুর নিয়তটা বলে দিন। বলে না বলে না? এই ইমামকে বলে না ঈদের নামাজে নিয়ত বলে দিন। আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম নামাজ পড়াই, আমাকে একজন কানে কানে বলছে হুজুর নিয়তটা বলে দিন। আমি মোটেই বলবো না নিয়ত, কি করবি বল, কার লেগে বলবো? হুজুর অনেক লোক জানে না। আমি বলে ভাই যারা জানে না তাদের নামাজ এমনিও হবে না, নিয়ত বলে দিলেও নামাজ হবে না, এটা চ্যালেঞ্জ আমার। ইমাম যদি মনে করে হুজুর নিয়ত বলতে হবে, নিয়ত বললে তবে নামাজ হবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, কসম খেয়ে বলতে পারি, নিয়ত বললেও নামাজ হবে না। যদি বলেন কেন, প্রমাণ শুনেলেন। যে লোকটা জীবনে নামাজ পড়তে আসে না, খালি ঈদ আর বকরা ঈদ পড়ে, তাকে জিজ্ঞেস করুন সানা জানে কিনা, জানে না। তাকে জিজ্ঞেস করুন আত্তাহিয়াতু জানে না, দরুদ শরীফ জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, রুকু সিজদা তসবিহ জানে না। যে এইগুলো কিচ্ছু জানে না সে নিয়ত নিয়ে করবে কি? আর আপনাকে মাসলা বলে যাচ্ছি, কেউ যদি নিয়ত না জানে, সে যদি খালি বলে আমি ইমামের পেছনে নামাজের ঈদের নামাজের নিয়ত করিলাম, ওয়াস্তে আল্লাহ, আল্লাহু আকবার, নামাজ হয়ে গেল। কিন্তু যদি এইগুলো না জানে কিংবা চেষ্টাও না করে, তার নামাজ হারগিজ হবে না। তো যে ঈদ আর বকরা ঈদ আসে তার তো নামাজ এমনি হবে না। যে মালটা জুম্মার, তাকে জিজ্ঞেস করুন। আমার গ্রামে একজন আব্বাজির কাছে, আমাদের কাছে মাদ্রাসায় এসে বসে মাঝে মাঝে, চেয়ার আছে, টেবিল আছে, সেখানে বসে। একদিন সে বসতে বসতে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কি বলছে আব্বাজিকে শুনে নেই। বলছে মামা মনে হচ্ছে ইমাম সাহেবের আত্তাহিয়াতুটা একটু দেরি হয়ে যাচ্ছে। আমি চমকে উঠলাম যে ইমাম সাহেবের আত্তাহিয়াতু দেরি হচ্ছে। আমি বললাম ভাই, আমার ভাই হয়, আমি বললাম ভাই আত্তাহিয়াতুটা তুমি শোনাও তো। ভাই আমি জানি না। এটা আল্লাহর কসম করে বলছি, আমি মিথ্যা বানানো গল্প বলি, আল্লাহর কসম খেয়ে বলছি। সেই লোক বলছে আত্তাহিয়াতু জানি না, কিন্তু বুঝতে পেরে গেছে ইমামের দেরি হচ্ছে আত্তাহিয়াতু।
এরা কত বড় দুঃখের বিষয় বুঝতে পেরেছে? তার মানে কি, যাকে দেখতে লাগি তার চলন দেখা। উমাল মাথা ঠুকতে যায়, নামাজ পড়তে যায়। কি করতে যায়? মাথা ঠুকতে যায়। তা না হলে ওই ইমাম সাহেবের কাছে গিয়ে বলতো, হুজুর আমি আত্মায়াতু জানি না, আমাকে একটু বাংলায় লিখে দেন, না হলে আমাকে মুখস্থ করিয়ে দেন। তারপরে বুঝতে পারতো আত্মাহিয়াতুটা দেরি হচ্ছে না তাড়াতাড়ি হচ্ছে। এটা হচ্ছে আমাদের সমাজের অবস্থা। অল্প বিদ্যা ভয়ঙ্করী। আজকে কষ্টটা কোথায় বলবো? এই নন্দীগ্রামে মাদ্রাসা আছে না না? কটা আছে? গোটা পনেরো কুড়ি তেরোটা, রাবেতাভুক্ত তেরোটা মাদ্রাসা আছে। আমি পনেরোটা ধরলাম। এটা পূর্ব মেদিনীপুর তো, পূর্ব মেদিনীপুরের সব থেকে বড় মাদ্রাসা হচ্ছে পাঁশকুড়া, তাই তো? পাঁশকুড়া হচ্ছে সব থেকে বড়, কাঁথিতে বড় মাদ্রাসা আছে। আমার ভাই পাঁশকুড়া মাদ্রাসায় আল্লামা আজিজুল হক সাহেব কাসমি, আমার বাবাজি উনি আছেন। আমাদের মুফতি ইব্রাহিম কাসমি সাহেব আছেন, আমাকে খুব ভালোবাসে। আমি ওনার গ্রামে দু তিনবার জলসা করেছি। ইনাদের কাছে গিয়ে খবর নেন, আর নন্দীগ্রামের এই তেরোটা মাদ্রাসার একটা মোহতামিম যদি আমাকে প্রমাণ দিতে পারে যে হুজুর নন্দীগ্রামের অমুক গ্রাম থেকে গ্রাম কমিটি ষোলো আনার লোক এসেছিল, যে হুজুর লিখে দেন কোন কোন লোকরা মসজিদ কমিটিতে থাকতে পাবে, শর্ত কি কি আছে। হুজুর এসছে? জীবনে আসেনি আর আসতেও পারবে না। বর্তমানে এই পূর্ব মেদিনীপুরে যদি সাতশো আটশো মসজিদ থাকে, সমীক্ষা করলে সাড়ে সাতশো মসজিদের মতোয়াল্লির নামটা কাটা যাবে। শর্তগুলো যদি দেখা হয়, আপনি তো শর্তই জানেন না। ইমাম সাহেব এলে মতোয়াল্লি জিজ্ঞেস করছে কোথা থেকে ফারেক, আপনি মৌলবি কি না, আপনি হাফেজ কি না? তাকে তখন মশলা মাসাইল শিক্ষা দিচ্ছে, কিন্তু নিজে হারাম করে একটা মশলা জানে না, পিসাব করে পানি নিতেও জানে, গোসলের ফরজ জানে না, নামাজের সুন্নত ফরজ জানে না। কষ্টটা কোথায় জানেন? যে মসজিদের সেক্রেটারি হবে, প্রথম শর্ত আসছে ইমামের অবর্তমানে সে যেন নামাজ পড়াবার যোগ্যতা রাখে।
সে যেন দিনদার হয়, তার মধ্যে যেন তাকওয়া পরহেজগারি থাকে। আপনি খুঁজে দেখেলেন আমাদের দেশে পয়সা যার বেশি মসজিদের মতোয়াল্লি সেই হবে, তাতে সুদ খেয়ে বড় লোক হোক আর চুরি করে বড় লোক হোক। বললেই আমরা খারাপ মরবি। আমি কেন বায়ান করছি? আমার কিন্তু চাকরি যাওয়ার ভয় নেই, গাড়ি আমার রেডি আছে। হুজুর এত কড়া বায়ান চলবে না, নামবো পালিয়ে যাবো, তুই বুঝে নিবি, আমাকে পয়সা ফেলা। কথাটা বুঝতে পারেননি? আমার চাকরি যাবার ভয় নেই। আজকে দুঃখ এই সমাজের প্রতি, কওমের প্রতি। ইমামরা হক কথা বললে তাদের চাকরি চলে যায়। ইমাম চুরির বায়ান করলে চোররা বিরোধিতা করতে লাগে। ইমাম সুদের বায়ান করলে সুদখোররা তাড়াবার ব্যবস্থা করে। ইমাম মদের বায়ান করলে মাতালরা তাড়াবার ব্যবস্থা করে। ইমাম জিনার বায়ান করলে জিনাখোররা তাড়াবার ব্যবস্থা করে। ইমাম সাহেব হারাম হালালের বায়ান করলে যে হারামখোররা হারাম খায় তারা তখন পেছনে লেগে ইমামকে তাড়াবার ব্যবস্থা করে। এটা আমি মিথ্যা বলিনি, বাস্তব বলছি। এই কওমের উন্নতি কি করে হবে? যদি শুনেলেন এই বক্তারা শুধু নয়, যদি আপনি আপনার ইমামকে যদি অর্ডার দেন যে আমরা মসজিদ কমিটি আপনাকে লিখিত পারমিশন দিচ্ছি, আপনি সুদের বায়ান করবেন, হারাম হালালের বায়ান করবেন, দ্বীন আর বদ্দিনের বায়ান করবেন, কুফরির বায়ান করবেন, শিরকের বায়ান করবেন, বেদাতের বায়ান করবেন, আমার মনে হয় বহু মানুষের জীবনে পরিবর্তন আসবে। আমার বর্ধমানে খালি রোজার মাসে ইমাম সাহেব এলান করেছিল যে রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা, জানাজার ময়দানে খানার এলান করা জায়েজ নেই। সকালবেলায় মসজিদ কমিটিটাকে তাড়িয়েছে। এটা আমি বানানো গল্প বলিনি। আমার গাড়িতে চেপে চলুন, কালকে সেই ইমাম এখনো আমার এলাকায় ইমামতি করছে, প্রমাণ দিব। খালি এই কথা বলার জন্য। আর রমজানের পরে জলসা ওই এলাকায়, আমি জলসাতে বললাম রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাই হারাম। তখন লোকরা বলছে ইয়াসিন সাহেব হক কথা বলেছে। বে আমি বললে হক আর ইমাম বললে তাড়াবি। জানে ইয়াসিন সাহেব বলছে ও আর কিছুই করতে পারবো না, একটা চুল ব্যাকা করার ক্ষমতা তোমার না। কেন? আমি কারো বাঁয়ে বুয়ে চলিনি, নিজের বাপের পয়সায় গাড়িতে চেপে এসছি তোমার কাছে। আমি তোমার বাঁয়ে মোয়ানো কোনো গোলাম নয় যে তুমি যেটা বলবে সেটা আমাকে মানতে হবে। আমি গোল আলু বক্তা নয়। কি হয়েছে?
আরে ভাই, যারা দাঁড়িয়ে আছেন মসজিদের ভেতরে জায়গা আছে, বসুন। আচ্ছা একবার তকবীর দেবো, আপনারা এগিয়ে চলে আসুন তো। নারায়ে তাকবীর, এগিয়ে আসুন, এগিয়ে আসুন ভাই, সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা। ঠান্ডা পানি আনো ভাই, দেন বোতলটাই দেন আমাকে।
আসতে সকলে কথা বলবেন নি। আমাদের মাহফিলের পূর্ব দিকে ছেলেদের বসার জায়গা আছে এবং আমাদের মাহফিলের পূর্ব দিকে মেয়েদেরও বসার জায়গা আছে। ছেলেরা ছেলেদের জায়গায় বসুন, মায়েরা মায়েদের জায়গায় বসুন।
এই টেবিলটা সরিয়ে দিয়ে একটু,
মসজিদের দালানেও বসার জায়গা রয়েছে, আপনারা যারা দাঁড়িয়ে রয়েছেন মেহরবানি করে চলে আসুন।
এটা সরিয়ে দাও। ও আসুন।